Welcome to my another vlog. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গিয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে। গতদিন যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করি। ঘুম মনাস্ট্রি থেকে বেরিয়ে এখন কোথায় এসে পৌঁছেছি বলুন তো? দার্জিলিং জুতে। হাতে বেশি সময় নেই, এই কিছুক্ষণের মধ্যেই জুটা বন্ধ হয়ে যাবে, তার আগে ঢুকতে হবে। আমাদের আসতে বেশ দেরি হলো কেন জানেন? ঘুম মনাস্ট্রি থেকে বেরিয়ে প্রাথমিকভাবে ঠিক হলো আমরা টি গার্ডেনটা দেখে তারপরে জুতে আসব, কিন্তু ঘুম মনাস্ট্রি থেকে এখানে আসতে এতটাই পথ যে মাঝ রাস্তায় আমাদের যে ড্রাইভার বিবেক ভাইয়া, ও আমাদেরকে বলল যে না, আজকে টি গার্ডেনটা হবে না, শুধু জুটাই দেখুন, কারণ জুটা অনেক বড়, কভার করতে টাইম লাগবে, আর সর্বোপরি জুটা বন্ধ হয়ে যাবে 4টে 4:30 নাগাদ। তাই আমাদেরকে তাড়াহুড়ো করে এখানে নিয়ে এলো। আর এসেও দেখছি যে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছে। এই যে বাইরে যারা বসে রয়েছেন প্রত্যেকে কিন্তু ভেতর থেকে ঘুরে বাইরে চলে এসে ড্রাইভারদের ফোন করছেন, আর আমরা সবে ঢুকছি। তবে এখানে এসে একটা জিনিসে আশ্বস্ত হলাম, আমরা একা যে লেট করে এসেছি এমনটা নয়, আমাদের মতো বহু মানুষই রয়েছেন যারা এই শেষ বেলাতে জুটাতে এসেছে। চলুন আর কথা না বলে বেশি দেরি না করে ঝটপট গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ি টিকিট কাটার জন্য। আর সবচেয়ে বেশি এক্সাইটেড কে বলুন তো জুতে যাবে বলে? পুঙ্কা। পুঙ্কা কলকাতা থেকে বলতে বলতে এসেছে জুতে যাব, হ্যাঁ ওখানে গিয়ে জুতে যাব। ও যে চিড়িয়াখানা কি ভালোবাসে, দেখি ভেতরে যদি একটা ফাঁকা খাঁচা থাকে ওকে না হয় রেখেই চলে যাব। আর চারিদিকটা যে কি অপূর্ব লাগছে। জুটা দেখলাম বেশ অনেকটা ওপরে, আর এখানে না ঠিক কার্শিয়াংয়ের মতো মেঘটা পেয়েছি। দেখুন পাতলা একটা মেঘেদের আস্তরণ, ওই ঘন মেঘের কম্বল না, এটা পাতলা একটা চাদর। আর এই যে জুটার নাম Padmaja Naidu Himalayan zoological institute, এরম কিছু একটা লেখা আছে, কারণ ভেতরে শুনলাম একটা কিছু মিউজিয়াম টাইপেরও রয়েছে। এখনো যথেষ্ট লাইন রয়েছে না, মানুষের কি ঢল। আর চারিদিকটা দেখুন, উফ কি অসম্ভব সুন্দর লাগছে। পাইন গাছ আর মেঘেদের মাখামাখি। এখানে কিন্তু মাখামাখিটা আলতো মাখামাখি, এই মাখামাখিটায় বেশি গাঢ়ত্ব নেই। আর এই মেঘেরা আলতোভাবে পাইন গাছগুলোকে ছুঁয়ে যাচ্ছে, দেখতে ভারী ভালো লাগছে আমার। ভালো মতো ঠান্ডাটা লেগে গিয়েছে জানেন। আর এই দেখুন সামনের বোর্ডে টিকিটের প্রাইসগুলো লেখা রয়েছে। ইন্ডিয়ানসদের জন্য 110, ফরেনারদের 180, আর এক্সট্রা 10 টাকা চার্জ লাগবে যদি কেউ ক্যামেরা নিয়ে ঢোকে তাই জন্য, মানে ভিডিও করে তাই জন্য এক্সট্রা 10 টাকা। আর এই দিকে রয়েছে টাইমিংটা। টাইমিং হচ্ছে সকাল 8টার থেকে বিকেল 4টের মধ্যে ঢুকতে হবে। আমাদের এখনও সময় আছে হাতে, ওই যে বললাম আধ ঘন্টা মতো আছে এখনও। তবু কি লাইন দেখুন, কতজন আমাদের মতো দেরি করে এসেছে, এখনও প্রচুর মানুষ আসছে। আর ওই যে পুঙ্কাবাবু দাঁড়িয়ে।
অবশেষে ঢুকে পড়েছি জুতে। উফ, দীর্ঘ প্রতীক্ষা। কলকাতার থেকে পুঙ্কা মাথা খারাপ করে দিচ্ছে, দার্জিলিংয়ে এসেও জুটা দেখবে। লোকে টাইগার হিল দেখবে বলে, মানে কাঞ্চনজঙ্ঘার সানরাইজ দেখবে বলে, আরও কত কিছু দেখতে চায়, না ও জুটা দেখবে। আর এইখানে এই বাঁ পাশে লাইন দিয়ে অনেক দোকান রয়েছে, চা, কফি, বিভিন্ন জিনিস, গিফট, ছোট ছোট গিফটস আইটেম। আর একটা জিনিস দেখলাম, এখানে না ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে, মানে কেউ যদি চায় ওই নেপালি পোশাক ভাড়া নিয়ে পরে ছবি তুলতে পারেন। আর এখানে চা কফি দুটোই অ্যাভেলেবেল। প্রাইসটাও একদম কলকাতার মতো, চা 10 টাকা, কফি 20 টাকা। পুঙ্কা কফি খাবে, আর আমি তো চায়ের ভক্ত, চা খাবো। আর এখানে দেখুন জুটাতে মনে হচ্ছে মেঘেদেরকে গায়ে মেখেই ঘুরতে হবে, কি ভালো যে লাগছে আমার। আর ওই যে দেখুন কোন দিকে কোন পশু রয়েছে সেটা একটা মার্ক করে করে, মানে একটা ম্যাপের মতো আর কি করা আছে, গাইড করা আছে। এবার চাটা খেয়ে নিই, তারপরে ঘুরবো। চা খাওয়া সেরে সামনের দিকে হাঁটা লাগিয়েছি।
এটা কি? এখানে সব কিছুর দাম বেশি হবে।
আর এই যে বাঁ পাশে দেখুন গিফট শপ রয়েছে। পুঙ্কা বলছে কিছু কিনবো কিনা, কিন্তু এখানে সব কিছুর বেশ দাম বেশি দেখলাম।
যদি আরেকটু ইয়েতে, হ্যাঁ না,
আর একটা জিনিস খুব ভালো লাগছে, একে তো জুটা অনেকটা ওপরে, তার মধ্যে আমরা যখন হাঁটছি আমরা বেশ বুঝতে পারছি আমরা হেঁটে হেঁটে আরও ওপরের দিকে উঠছি।
তুমি এইটা দেখলে না, এটা
আর চারিদিকটা মেঘে পুরো ঢাকা, মনে হচ্ছে না ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গিয়েছে, আসলে না, এটা মেঘ।
ইস কি দারুণ লাগছে না।
পুঙ্কা তাই আমায় বলছে কিছু দেখতে পাবে আদৌ, সব পশুরা ভেতরে ঢুকে গিয়েছে। কিন্তু আমি ভাবলাম না পাই, যদি নাই বা দেখতে পাই তাও আমার কোনো আক্ষেপ নেই। আমি যে মেঘটা চেয়েছিলাম, মানে যে মেঘটার মধ্যে দিয়ে হাঁটতে চেয়েছিলাম, এইখানে ঠিক এক্স্যাক্টলি সেই মেঘ। আর দেখুন এইখানে পুঙ্কা আমায় দাঁড়িয়ে ফটো তুলতে বলছে, কোনো মানে হয়? কি যে বদমাইশ ছেলে, কি বলবো। ওই যে দেখেছেন, এই যে পশুগুলোকে পাঁচিলের ওপর উঠে দাঁড়িয়ে আছে। আমি পুঙ্কাকে বললাম এরা কি পালাবার চেষ্টা করছে? পুঙ্কা বলছে আমার নাকি যত বাজে চিন্তা। আচ্ছা দেখুন ওইখানে পাঁচিলের ওপরে না হলে উঠবে কেন? আর নিচে এপাশে একদল রয়েছে, তাদের মধ্যে আবার কেউ কেউ ঝগড়া করছে দেখলাম। এটা কি ঠিক আমি জানি না, মানে কি জন্তু। এবার চলুন পাশে কি আছে সেটা দেখি। জুতে এসে সবচেয়ে বেশি যেটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে মেঘেদের এই খেলা। ক্যামেরায় কি ঝাপসা লাগছে জানেন, চোখের সামনে এখন বেশ ঝাপসা দেখছি সব কিছু।
এটা কি আবার?
আবার এই যে মেঘটা সরে গেল, সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। বারংবার এটা হচ্ছে, আমার দারুণ লাগছে এটা জাস্ট।
এটা কি আবার?
সত্যি কথা বলবো, আমার না জুতে এসে পশু পাখি দেখার থেকেও সবচেয়ে বেশি ভালো লাগছে হাঁটতে আর চারিদিকটা ক্যামেরাবন্দি করতে। আর গায়ে মেঘ মেখে যে ওপরের দিকে উঠতে পারছি, এতেই আমি বেজায় খুশি। এই চিড়িয়াখানাটার একটা বিশেষত্ব কি, যত হাঁটছি তত ওপরের দিকে উঠছি। আসলে তো পাহাড় কেটেই করা, তার মানে তত বেশি ওপরের পাহাড়ের দিকে যাচ্ছি। আমার এই ব্যাপারটা ভারী ভালো লাগছে, কারণ আমি এটাই তো চেয়েছিলাম, পাহাড়ে ঘুরতে আসার মজাটাই তো তাই, যত বেশি ওপরের দিকে ওঠা যাবে, তাই না বলুন? আর পুঙ্কা উল্টোটা, আমি হেঁটে ঘুরে বেড়াতে ভালোবাসি, আর পুঙ্কা একদম হাঁটতে চাইছে না। আসলে বুঝি সারাটা বছর ওর এতটাই পরিশ্রম যায়, এতটাই হাঁটাহাঁটি ছুটোছুটির মধ্যে ওর কাজ, তাই জন্য ওর কাছে ঘুরতে আসা মানে অপার বিশ্রাম, আর আমার কাছে ঘুরতে আসা মানে অবিশ্রান্ত হাঁটা, ঘোরাঘুরি ইত্যাদি। যাই হোক, এইবার আমরা যাচ্ছি আরও ওপরের দিকে বাঘ দেখতে। তো চলুন যাওয়া যাক। বেশ ওপরে উঠতে ভালো লাগছে, আর মেঘ তো রয়েছেই। মানুষের কিছু অদ্ভুত স্বভাব রয়েছে জানেন তো, খাঁচার বাইরের থেকে বিভিন্নভাবে বাঘটাকে উত্ত্যক্ত করছে। আচ্ছা, কোনো মানে হয়? আমাদের যদি খাঁচায় রেখে দেওয়া হতো কেমন হতো? যাকে যাক। এই দেখুন, রাজার হালে হেঁটে বেড়াচ্ছেন। এটি হচ্ছে স্নো লেপার্ড। তাই এই ঠান্ডাটায় আমাদের ঠান্ডা লাগলে কষ্ট হলেও ওর কিন্তু কিছু হচ্ছে না, ও এটাতেই অভ্যস্ত, বরঞ্চ ও গরমেই থাকতে পারবে না। দেখে মনে হচ্ছে আদর করি।
এদের সব ইঞ্জেকশন দিয়ে সব এ করে দেয়।
খেতেও দেয় না প্রপারলি, খুবই যে যে পরিমাণ ওরা খায়।
না না, খেতে না।
তুমি করছো এরকম না, ওরা করছে। বেরিয়ে যাবে ঘুম ঘুম করা।
এই যে এই যে
বাঙালিরা যেখানে যাবে সেখানে গিয়েই কি অত্যাচার করে পশুদেরকে।
এই যে দেখেছো,
হ্যাঁ,
এইখানটা আছে, এই যে আসছে, এই যে এই যে।
এনারা হলেন গোল্ডেন জ্যাকেল, দেখেছেন কি বড় বড়? এখানে এক জোড়া রয়েছে, ওই যে দুজনে দেয়াল শোকাশুকি করছে। আমি কিন্তু ছোটবেলায় মামা বাড়িতে গিয়ে প্রচুর শিয়াল দেখেছি, সে একটা মজার গল্পও রয়েছে, সে না হয় পরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ওই যে দেখুন সাইবেরিয়ান টাইগার, ওই যে দূরে খাঁচার মধ্যে ঘোরাঘুরি করছে। আর মেঘটা অনেকটা কেটে গিয়েছে, কেন জানেন? মেঘটা ভাঙতে শুরু করেছে, মানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কি বলবো বলুন, আজকে বৃষ্টি মাথায় করেই সারাদিন ঘুরতে হবে। ওইখান থেকে খানিকটা বাধ্য হয়েই আমাদের বেরিয়ে আসতে হলো, কারণ বৃষ্টি নেমে গিয়েছে। একেই সারাদিন ধরে ভিজছি আর প্রচণ্ড হাঁচছি, আর পুঙ্কা বলছে ওর অলরেডি জ্বর জ্বর লাগছে, সেই জন্য আমরা বেরিয়ে এলাম।
গিয়ে জামা কাপড় ছেড়ে খেতে বেরোতে হবে,
এখন ড্রাইভার দাদাকে ফোন করেছি, কখন আসে কে জানে।
ভিজে যাচ্ছি তো পুরো।
আর এইখানে বেশ ভালো রকম বৃষ্টি শুরু হয়েছে। সবার কাছে ছাতা থাকলেও আমাদের কাছে তো নেই, সুতরাং আমাদেরকে ভিজতেই হচ্ছে, কিচ্ছু করার নেই। আর চারিদিকটা পুরো ধোঁয়ার মতো হয়ে গিয়েছে। এইবার বেশ ঠান্ডা লাগছে জানেন। আমরা এখন নিচে নেমে এসেছি। ভানুভবন থেকে মলের দিকে যেতে যে রাস্তাটা দেখিয়েছিলাম এর আগের ভ্লগে আপনাদেরকে, সেই রাস্তাটার মধ্যেই এই ক্যাফেটেরিয়াটি রয়েছে। এটি ট্যুরিজম ডিপার্টমেন্টের একটি ক্যাফেটেরিয়া। আমি তারপরে ওখানে আর কিছু তুলতে পারিনি, কারণ বীভৎস ঠান্ডা লাগছিল। অতটা ওপরে আমরা পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজেছি। প্রথমটা আমাদের দোষ, ছাতা আনিনি। দ্বিতীয়ত আমরা ওখানে প্রায় 45 মিনিট ওয়েট করার পরে আমাদের ড্রাইভার এলো, তারপরে আমরা গাড়িতে উঠেছি।
আলু পরোটাটা খাই।
আমরা দুজনেই জবজবে ভিজে গিয়েছি, কিন্তু এই ক্যাফেটেরিয়াটায় আশ্রয় নেওয়া ছাড়া আমাদের এই মুহূর্তে আর কোনো উপায় নেই, কারণ এতটা পথ, মানে হোটেল অবধি যেতে গেলে আমরা আরও ভিজে যাব, হয়তো 8-10 মিনিটের দূরত্ব। তাও আমরা ভাবলাম এখানে বসে কিছু একটু গরম গরম খাই, তাতে অনেকটা ঠান্ডাটা নিবারণ হবে।
আলুর দম
50 টাকা প্লেট। নিয়ে দেখবো।
এখন এটার সাথে আলুর দম বানাবে না, এটার সাথে এমন কিছু নাও, কি অন্য কিছু বলো না, আমরা তো আছি এখন আরো 2-3 দিন।
আমি শুধু শুধু আলু খাবো। ভিজে চান করে কফি খাচ্ছ?
বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছি, কিন্তু এটা খুব ভালো লাগলো। অনেকেই পাহাড়ে আসে, মানে মেনলি বাঙালিদের কথা বলছি, ছোট থেকে সাহিত্যে পড়েছি বা এতে, এই পাহাড়ের বর্ষাটাকে উপভোগ করার জন্য, which is very risky I know, but এই বর্ষাটাকে মানে পাহাড়ের বর্ষাটার কিন্তু একটা আলাদা
রূপ আছে, যেটা কিনা আমরা সমতলে মানে কলকাতায় তো এরকম পাবো না। মেঘটা নামছে, আর একটা তো মেঘ আর এর খেলা।
তো চলুন, আমাদের গল্প চলতে থাকুক, আপনারাও ভিডিওটা এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel, আর একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।